সন্তান কেন মিথ্যা বলে, বাবা মায়ের পাশে ভুল যা তা শেখায়। আপনার সন্তান হঠাৎ মিথ্যা বলছে, আপনি কষ্ট পাচ্ছেন, ভাবছেন কোথায় ভুল হলো। কিন্তু জানেন কি, একজন শিশু জন্ম থেকে মিথ্যাবাদী হয় না। সে শেখে, দেখে, বুঝে। আর অনেক সময় সে শিখে মিথ্যে বলা ঠিক বাবা মায়ের থেকেই, বাবা মায়ের অজান্তে করা কিছু সাধারণ ভুল থেকে। হ্যাঁ, আপনি হয়তো ভালো মা বা ভালো বাবা, কিন্তু এই পাঁচটি ভুল না জানলে আপনি না চাইলেও আপনার সন্তান একদিন মিথ্যে বলবে আর সত্য থেকে দূরে সরে যাবে। আজকে এই ভিডিওতে আমি বলবো সে পাঁচটি মারাত্মক ভুল যা প্রতিটি বাবা মা করে ফেলেন, আর শেখাবো কিভাবে এই ভুলগুলো শুধরে নিলে আপনার সন্তান হয়ে উঠবে সাহসী, সত্যনিষ্ঠ এবং আপনাকে সারা জীবন সম্মান করবে। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ এই কথাগুলো একদিন আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দেবে। প্রথম ভুল, সন্তানের সামনে আপনি নিজেই মিথ্যে বলেন। আমরা অনেক সময় ছোট ছোট মিথ্যে বলি। বাবাকে বলো আমি বাড়িতে নেই, ওকে বলে দে আমি খুব ব্যস্ত, শিক্ষিকাকে বল আমি অফিসে আছি তাই যেতে পারছি না। এসব কথাগুলো শিশু মন গেলে ফেলে। সে ভাবে মিথ্যে বললেই রক্ষা পাওয়া যায়। সন্তান তখন বুঝে ফেলে সত্য নয়, সুবিধাই বড় কথা। সঠিক উপায়, সন্তানের সামনে যতটুকু সম্ভব সত্য বলুন। আপনি ভুল করলে স্বীকার করুন। শিশুকে বোঝান সত্য বললে কখনো লজ্জা হয় না, বরং সাহসিকতা বাড়ে। দ্বিতীয় ভুল, সন্তান মিথ্যে বললে রাগ করে শাস্তি দেন। ধরুন সে স্বীকার করলো কিছু ভেঙেছে বা খারাপ করেছে, আপনি কি করলেন? রাগ করলেন, মারলেন, চিৎকার করলেন। তখন থেকে সে মনে মনে শিখিয়ে নেয় সত্য বললে বিপদ হয়। ফলে সে পরের বার মিথ্যে বলে বাঁচতে চায়। সঠিক উপায়, সে যদি সত্য স্বীকার করে তাহলে তাকে প্রশংসা করুন, বলুন তুমি সত্যি বলেছ, এর জন্য আমি গর্বিত। শাস্তির বদলে বুঝিয়ে বলুন কেন কাজটা ভুল ছিল। তৃতীয় ভুল, সন্তানের সঙ্গে সম্পর্কটা শুধু নিয়ম আর শাসনের। অনেক বাবা মা সন্তানের সঙ্গে কথা বলেন শুধু পড়ার নিয়ম ভুল নিয়ে, বন্ধুর মতো গল্প করেন না, ওর অনুভূতি বোঝেন না। ফলে সন্তান ভয় পায় আপনাকে সত্য বলতে। তখনই শুরু হয় গোপন কথা, ছোট ছোট মিথ্যে এবং ধীরে ধীরে অভ্যেস। সঠিক উপায়, প্রতিদিন সময় দিন শুধুই সন্তানের কথা শুনতে। জিজ্ঞেস করুন, আজ তুই কী করলি, তুই মন খারাপ করলে আমায় বলতে পারিস। সম্পর্ক গড়ে তুলুন শুধু বাবা মা হিসেবে নয়, একজন বন্ধু হিসেবে। চতুর্থ ভুল, সন্তানকে অতিরিক্ত পারফেক্ট হওয়ার চাপ দেওয়া। আপনি যদি সবসময় চান সে প্রথম হোক, ভুল না করুক, সব জানুক, তবে সে ভুল করলেও সেটা স্বীকার করবে না। সে ভয় পায় আপনি রেগে যাবেন, তাতে কম ভালোবাসবেন। তখনই সে সত্যকে চাপা দেয় আর মিথ্যায় আশ্রয় নেয়। সঠিক উপায়, বলুন, ভুল করা মানে শিখছি। তাকে অনুভব করান, তুই যেমন আছিস আমি তোকে ভালোবাসি। পারফেকশন না, প্রয়াসের প্রশংসা করুন। পঞ্চম ভুল, সন্তানের তুলনা করা। ভাই বোন, পড়শি কারোর সঙ্গে, তোর দিদি তো এমন করে না, সোহাগ তো সবসময় সত্য বলে। এই তুলনায় সন্তানের আত্মবিশ্বাস ধ্বংস করে। সে ভাবে তবে মিথ্যে বললে বাঁচা হলো, কারণ সে ভাবে সে কখনোই সেরা হতে পারবে না, তাই আড়াল করাই ভালো। সঠিক উপায়, আপনার সন্তানের নিজের সহযোগী তাকে সম্মান করুন। বলুন, তুই যেমন আমি তোকে তেমনভাবে ভালোবাসি। তাকে শেখান যে সত্যিকারের সফলতা আসে সততা তার সাহস থেকে। বোনাস টিপস, সত্যবাদিতার গল্প বলুন প্রতিদিন। হরিশ্চন্দ্র, মহাত্মা গান্ধী, ছোটবেলার গল্প। সত্য মিথ্যা খেলার মাধ্যমে শেখান, রোল প্লে করুন, গল্প বলুন, প্রশ্ন করুন। সততা দেখলে প্রশংসা করুন। সে যদি ছোট কোনো সত্য বলে, তাকে জড়িয়ে ধরে বলুন, তুই সত্য বলেছিস, আমি গর্বিত। সন্তান যদি মিথ্যে বলে, তাকে দোষ দেওয়ার আগে একটু আয়নায় নিজেকে দেখুন। আপনার পাঁচটা আচরণই তার মন গড়ছে। আপনি যদি এখনই সচেতন হন, এই পাঁচটি ভুল শুধরে নেন, তবে একদিন আপনার সন্তান সত্যের পথে হাঁটবে এবং সে দিন আপনি সত্যিই গর্ব করবেন।